লাঙ্গের আশা কইরা তোমার বাতারের ভাত টাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা
এ বেটা তাড়াতাড়ি আ।
আরে আইতাছি তো আমার যাইতে
পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, লাঙ্গের আশা কই।
আরে আরে কিসে রে? আরে আরে কিসে? আরে বাড়ি মারছে গাড়া।
সুন্দর করে, সুন্দর করে। আরে বাড়ি দিল লাগে সুন্দর করে, সুন্দর।
তোর কি বাড়ি
আরে বাড়ি মারছে, এই বাড়ি মারছে, এই
বাড়ি দিছে কেন আমারে? হ্যাঁ,
বাড়ি মার, তোর কাম।
সুন্দর বাড়ি মার কাজ করে না আমার কাছে দিয়া খালি।
আরে আবার কিসে, আবার কিসে বাড়ি মারছে?
গাছটা কাটতে দেয় না ঠিক মতো, প্রোগ্রাম কি শুরু হয়েছে?
হ্যাঁ কিসে? এই এই বেটা, এই আরে
সুন্দর করে সুন্দর।
আরে
এই বেটা, তোর লাগে বেটা শান্তি পাইতেছি না তুই।
আরে আমার বাড়ি মারছে ভাট করে। এবার বাড়ি মারে।
বাড়ি বাড়ি মারস। হ্যাঁ না
ওই বেটা কম ছিল দে, সুন্দর টিকা ঘাস কাটতেছি, প্রোগ্রাম কি শুরু হচ্ছে?
এ গাছ কাটতে তোর মতো গাছ হ্যাঁ মিলাছি
শান্তি মতো দেয় না গাছটা কাটতে।
এই কিসে কিসে? আরে রে
গাছ কাটতে বসি কেমন লাগে মনটা কইতাছে আমি দাম করে খারাপ এটা অস্থির
এই বাড়ি যাচ্ছে না।
বাবা বেটা যাইতেছি বেটা বারে বারে তুই এখানে কি তোর হ্যাঁ
কথা কয়। আমি ওই বেটা কথা বুঝ, খালি চিল্লা।
কিসে গাছ কাটবে, গাছ না কাটবে, বাড়ি যাচ্ছে রে।
আমি সুন্দর টিকা এনে গাছ কাটতাছি, বাড়ি মার আর বেটা তোর বাড়ি দিছি না আমি।
ছেড়ে আবার শান্তি
শান্তি মতো দেশ না মারি মারি চালাইছে রে মুন্ডা কইতাছে।
আরে আমার ইয়ে
মুন্ডির
আরে এটা কি পাগল হয়ে গেছে রে? আরে সর্বনাশ! আরে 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 বেটা তুই পাগল হয়ে গেছে।
এমনে বয়া, এমনে বয়া দে, এমনে এমনে বয়া সুন্দর টিকা গাছ কাটতাছি, আমার ভিতরটা বাড়ি দিলে কেন?
হ্যাঁ আরে বেটা
তোরা দুইটারে
তুই আমরা দুইটা বাইরে বেটা কোমর বাড়া আছে দূর বেটা
ওই রে তোরা দুইটারে বাড়ি দিছি না, তোরা বাড়ি দিছ কেরে?
কোথায় বাচ্চা কামটা গেছে, লোক মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, তোরা দুইটা টেক্কা দিছ।
আরে চাচা, আমরা বাড়ি যাচ্ছি না, আমরা উল্টা
আমরা তো সুন্দর
এ
বাইরে চাচা।
ঠিক আছে।
দেখ আমার ভিতরে জ্বালাইছে।
আরে মিয়া আমরা কুটকিরা পারলে যায় তো মিলে কুমিল্লা দেয় মিলে মিয়া
আরে দেখছে আমার কি বাড়ি দেখছে, দেখছে কি করছে।
ওই বেটা
এ চাচা, চাচা দেখে তো
গুরু
সামনে যা,
চাচা দিতাম কে
হ্যাঁ কি মুখে কানা শুনিয়া।
আচ্ছা তোরা যা যা যা, তোরা যা যা,
এই আমরা
না না চাচা, পুঙ্গাম চেনা বেশি হয়েছে, পুঙ্গাম তোর তোর
আমরা গাছ কাটতে দে, আমরা গাছ কাটতে দে শান্তি মতো।
আ এ কামটা কি হতাছে রে রে তুই রে
গাছটা কাটলে ভালো লাগবো আমার।
কোনটা কি কইতাছে কইতাছে তাই এই এই বাড়ি যাচ্ছে রে, বারে বারে।
কেমন লাগে? এই বেটা খারাপ, এই বেটা কি শুরু কইতাছে?
এই এই কিসে?
তোর মরবি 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 মরবির মতো থাকবে।
ওই বেটা তোরা দুইটা আমি কি হচ্ছি?
আয় আয় রে, সুন্দর করে
কি বাড়ি
আমার তোরা দুইটা
পুঙ্গা এর মধ্যে কি কইতাছে? এই চাচা, এই এই কারো, এই চাচা, এই আমি কি তোমরা কোন ইয়ে বাড়ি তাছে
মাথা মাথা কি আছে? মাথা এই কি মাথা মোটা টি আছে মুরব্বি কইছে?
আরে বেটা
করে?
হ্যাঁ
আমি যে কইতাছি সুন্দর ঠিক, আমি গাছটা কাটতাছি
তা বাইরে যাচ্ছে কেডা?
আমার বাড়িটা কেডা?
কেডা বাইরে দে?
এই কে আছে
আরে বেটা
হ্যাঁ
আশেপাশে? এই
দেখতে ওই
কে আছে?
কে আছে?
ওই বিটলার করে বিটলে ওই কেন রে বিটলাম তুই ওরা?
এন্ড তো নাই কেউ।
এই তুই তার কেডা দিব তুই কেন?
এই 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 বেটা, এই মিয়া
আমার বাড়ি তোরা দিছ
আরে আমি দিতাম কেন বাড়ি?
মুরব্বি, এই মনটা কি দেখছ?
কি কইতাছে? এই চাচা, এই তুমি গাছ গাছ কাটছে,
কেমন লাগে
ওই তো গাছ কাটতেছিলাম কইচা।
বাড়ি দিতাছে কেডা?
মনটা কইতাছে
এই বালা মুটলে বাইরেছি
আরে গাছ দিয়া,
কেন দেখতে লই দেখতে লই গাছের গাছের গাছ
বালা মুট।
আরে গাছ দিয়া চাচা।
আরে এটা গাছ
আজ গাছই কাটা আমার ভুল হইছে।
এই চাচা গেলে
বালা। এই আমরা খাবো না।
আমি বাড়ি দেই না, বাড়ি দেখ কেডা খারাপ।
এই কিসে?
কাম ধরছি।
এই কিসে?
আমি না, আমি না, এ দিছে
কেডা কেডা এ
হ্যাঁ
দেখ তুই, হ দেখ আরে কে গাছ
দিছে? আরে গাছ কাটিয়া, আরে কি দিয়া?
আরে কি গো?
দেখ তুই,
হ্যাঁ আয় রে, আয় রে।
আয় আয় রে, সব বলেছে গাছ চাচা।
বলে গাছ, বলে গাছ।
এই তোর তোর।